আজ একশো তেষট্টিতম Rabindra Jayanti. এত বছর পরও ডিজিটাল প্রযুক্তি, কৃত্রিম বুদ্ধিমত্তার যুগে নতুন প্রজন্ম কি রবীন্দ্র সাহিত্য পড়ছে? এই প্রশ্নে প্রকাশকেরা জানাচ্ছেন, দিন দিন কবিগুরুর বই বিক্রি আরও বাড়ছে, বেরোচ্ছে নতুন নতুন সংস্করণও। অন্যদিকে গবেষক বলছেন, সভ্যতা সংকট বা যুদ্ধময় বিশ্বে এখনও পথ দেখান রবীন্দ্রনাথ। তাঁর শিক্ষা দর্শন, প্রকৃতি ভাবনা, গ্রামকেন্দ্রিক বিশ্বচিন্তা আজও সংকট সমাধানের সূত্র।
এক দুই তিন, ঢাকায় জমি জিতে নিন একশো পার্সেন্ট ক্যাশব্যাক সহ বিশ কোটি টাকার পুরস্কার।
বাঙালির জীবনে রবীন্দ্রনাথ যেন প্রতিদিনের সূর্য, সারাক্ষণ দিয়ে যাচ্ছেন আলো। তবে প্রশ্ন জাগে, বর্তমান প্রজন্ম কি তাকে পড়ছে, শুনছে তার গান, নাকি শুধু তাকে ধারণ করছে পোশাকে আশাকে?
আমরা রবীন্দ্রনাথকে মনে প্রাণে ধারণ করেই বিধায় সেটাকে টি শার্টের মধ্যে ফুটিয়ে তুলেছি।
তার যে একটা চিন্তাধারা যে সমাজকে উন্নত করার, সেটা প্রত্যেকটা স্তরের মানুষের সেই জিনিসটা খুব সুন্দর।
বাংলা সাহিত্যের বিভিন্ন লেখকদের একটা জায়গায় বিভিন্ন আসনে বসাই, সেখানে দেখা যাবে সর্বোচ্চ যে আসনটা, সেখানে আমরা সবসময় আমাদের কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরকেই রাখি।
দু হাজার এক সাল পর্যন্ত কবিগুরুর বই প্রকাশের এখতিয়ার ছিল শুধু বিশ্বভারতীর। সত্ত্ব উঠে যাবার পর দেশের নানা প্রকাশনী প্রকাশ করছে তার বই। প্রকাশকরা জানাচ্ছেন, এ বই বিক্রি দিন দিন বাড়ছে। এবারের একুশে বইমেলায় পাঠক সমাবেশ সবচেয়ে বেশি বিক্রি করেছে তাদের গীতাঞ্জলি। বাতিঘরের শেষের কবিতার ষষ্ঠ মুদ্রণ বাজারে, পাঁচ বছরে বিক্রি প্রায় ছয় হাজার কপি।
যত বড় গল্পগুচ্ছ রবীন্দ্রনাথের উপন্যাস, গোড়াই তো অনেক বড় উপন্যাস, তার মানে সব উপন্যাস, রবীন্দ্রনাথের নাটক, আপনি দেখবেন যে রবীন্দ্রনাথের চিঠিপত্র, সমস্ত কিছু কিন্তু আলাদা আলাদা করে বিভিন্ন প্রকাশনা সংস্থা থেকে প্রকাশিত হয়েই চলেছে। এটা তো সহজেই অনুমেয় যে রবীন্দ্রনাথের পাঠক ক্রমান্বয়ে বাড়ছে।
শিল্প সাহিত্য দর্শনের পাশাপাশি বাঙালির ফ্যাশন ও মানুষ গঠনেও বড় প্রভাব রবীন্দ্রনাথের।
রবি ঠাকুর আমার অন্তরে সবসময় আছে। আমার এই জগতে, ফ্যাশন জগৎ বলেন, আর্টিস্টিক জগৎ বলেন, সব কিছুতে রবি ঠাকুর আমার অন্তরে। কেন? উনি কি না করতে পারতেন, গান লিখতেন, নৃত্যনাট্য ডাইরেকশন, তারপর লেখালেখি। কাজেই রবি ঠাকুর আমার জন্য এখানে।
প্রকৃতি ধ্বংস করে নগরায়ন চাননি রবীন্দ্রনাথ। তাঁর শিক্ষায় প্রতিটি গাছ হবে শিশুর শিক্ষক। তবে সে শিক্ষা এখন পিছু হটছে। এ সংকট উত্তরণেও রবীন্দ্রনাথেরই দ্বারস্থ হতে বলছেন শিক্ষাবিদ সৈয়দ মঞ্জুরুল ইসলাম।
তার প্রকৃতি চিন্তা, যেমন তিনি নগরায়নের বিরুদ্ধে ছিলেন, যদিও জানতেন নগরায়ন অবধারিত, কিন্তু অরণ্যকে ধ্বংস করে নগর যদি গড়া হয়, তিনি বলছেন তোমার নগর তুমি নিয়ে নাও, কিন্তু আমার অরণ্য তুমি আমাকে ফিরিয়ে দাও। এখন তো আমরা সেটাই ভাবছি। রবীন্দ্রনাথের আরও প্রয়োজন, কারণ তার গ্রামকেন্দ্রিক বিশ্বচিন্তাকে আমাদের ধারণ করতে হবে। তিনি একই সঙ্গে স্থানীয়, আবার বৈশ্বিক।
তিনি আরও বলছেন, যতদিন হিংস্র রাষ্ট্রশক্তি পৃথিবীকে বীভৎস করে তুলবে, সাম্প্রদায়িকতা ও নৈতিকতার সংকট থাকবে, ততদিন রবীন্দ্রনাথের উদার চিন্তা আমাদের পথ দেখাবে। Animesh Kar, Independent News, Dhaka.